খাঁচাটা।
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ, আল্লাহ রাখছে ভালো।
একটু জোরে কথা বলবেন, কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ, আল্লাহ রাখছে ভালো।
ভাইয়ের নাম কি?
আমার নাম মোহাম্মদ মাসুদ।
মোহাম্মদ মাসুদ ভাই। আমরা আজকে চলে আসছি পুনরায় ওনার কাছ থেকে। আমাদের আগে একটা ভিডিও আপনারা অনেকেই দেখছেন, আমরা সেটা পাখি নিয়ে করছিলাম। আজকে ওনার দোকানের আরেকটা অংশে উনি অ্যাকোরিয়াম বিক্রি করে, যেটা নিয়ে আপনাদের অনেকেরই প্রশ্ন ছিল কোথায় ভালো অ্যাকোরিয়াম পাওয়া যায়, শরীয়তপুর জেলার সবচাইতে সস্তায় কোথায় অ্যাকোরিয়াম পাওয়া যায়, এই প্রশ্ন আপনাদের অনেকেরই ছিল। আজকে সেই আমরা ওই ভাইয়ের কাছে আবার চলে আসছি। আজকে জানবো যে আসলে অ্যাকোরিয়ামের ওনার কাছে এখানে কিরকম দাম বা বিস্তারিত ওনার মুখ থেকে আমরা শুনি। আপনি একটু এই ঠিকানাটা আগে বলেন যে এটা আপনার কিভাবে আপনার দোকানে লোকজন আসবে।
সংক্ষেপে আঙ্গারিয়া বাইপাস ইউনিয়ন পরিষদের সংলগ্ন।
শরীয়তপুর জেলার মধ্যে আঙ্গারিয়া বাইপাস, যে কোনো জায়গা থেকে যদি আপনারা বলেন এখানে আপনারা আসতে পারবেন।
আঙ্গারিয়া ইউনিয়ন পরিষদ, ইউনিয়ন পরিষদ এসে।
এটা আঙ্গারিয়া ইউনিয়নের মধ্যে পড়ছে আঙ্গারিয়া বাইপাস। এখানে খুব বিখ্যাত একটা খিচুড়ির দোকান, আপনার চায়ের দোকান আছে, এখানে আপনার ভাসমান রেস্তোরাঁ আছে।
হ্যাঁ,
যদি কেউ আপনারা এখানে আসেন, কারো কাছ থেকে বললেই হবে যে বাইপাস যাবেন, বাইপাসে আইসা ওনার এখান থেকে মেইন রোডের পাশে ওনার দোকান। ওনার দোকানের নাম কি ভাই? আপনার দোকানের নামটা কি?
আমার দোকানের নাম হচ্ছে শখের পাখির ঘর।
ওনার দোকানের নাম হচ্ছে শখের পাখির ঘর। আর দোকানদার উনি নিজেই, ওনার নামটা আরেকবার ওনার মুখ থেকে শুনি।
আমার নাম হচ্ছে মোহাম্মদ মাসুদ।
ওনার নাম হচ্ছে মাসুদ, মোহাম্মদ মাসুদ। বিস্তারিত আপনারা আসুন, আমরা একটু অ্যাকোরিয়ামের দিকে চলে যাই ভাই। প্রিয় দর্শক, আপনাদের একটু বলি, অ্যাকোরিয়ামের অনেকগুলো সাইজ আছে, ছোট বড় বিভিন্ন সাইজের মধ্যে। আমরা আসলে ছোট একটা সাইজ দিয়ে আগে অ্যাকোরিয়ামের এগুলো শুরু করি। আবারও বলে রাখি আপনাদের ভিডিওর সুবিধার্থে, ওনাদের কাছে এই একই অ্যাকোরিয়াম প্রায় ডজনে ডজনে আছে, শুধুমাত্র এখানে শোপিসের মতো একটা দুটা করে শো হিসাবে এখানে সাজায় রাখছে।
আর প্রায় টোটালে সব কটা করে আমি 20টা 20টা করে আমার বাসায় রাখা আছে, স্টক করা
আপনারা যদি এই দামে নিতে চান, আবারও বলি, ওনার যেই বাড়িতে স্টোর, সেই স্টোরে প্রত্যেকটা অ্যাকোরিয়াম 20টা 25টা এরকম করে রাখছে।
20-25টা করে অ্যাভেলেবেল আছে।
যতগুলো চান আপনাদের দেওয়া যাবে। একই টাইপের অ্যাকোরিয়াম যদি কেউ বলেন যে আমি 20টা পর্যন্ত নিব, উনি আপনার কাছ থেকে নিতে পারবেন।
অথবা আপনার এই ডিজাইনটা ভালো লাগলো না অন্য ডিজাইনের লাগবো, তাই আমি অন্য ডিজাইনও করে দিতে পারবো। অথবা আপনার এই কাঠেরটা প্রয়োজন না, এই কাঠেরটা প্রয়োজন না, আপনার ফর্মিকা দরকার, ফর্মিকা আপনার আমি দিয়ে দিতে পারবো।
এক কথা বলি আপনাদের, কেউ উনি যেটা বলছে, যদি আপনারা কেউ চান যে আপনারা কাঠের মধ্যে অন্য ডিজাইন নিতে চান, উনি নিজেই বানায়া এখান থেকে বিক্রি করে, ওনার বাড়িতে বানানোর ব্যবস্থা আছে। বা ওনার কালার পছন্দ হয়নি, আপনার যে কোনো রঙের কালার চাইলে উনি আপনাদেরকে সেটা ব্যবস্থা করে দিতে পারবে। আমরা শুনি যে এই প্রথমে ছোট একটা অ্যাকোরিয়াম আছে, এটার সাইজ কতটুকু ভাই?
এটা সাইজ হচ্ছে ভাই 9 বাই 12।
অর্থাৎ এটার পাশে হচ্ছে 9 ইঞ্চি এবং উচ্চ, সরি পাশে হচ্ছে 12 ইঞ্চি এবং আপনার উচ্চতায় হচ্ছে
12, উচ্চতা হচ্ছে 12 ইঞ্চি,
12 ইঞ্চি আর পাশে হচ্ছে 9 ইঞ্চি নাকি?
9 ইঞ্চি, আর এইভাবে হচ্ছে 12 ইঞ্চি।
অর্থাৎ দৈর্ঘ্য ও প্রস্থ আপনারা কিরকম, আপনারা এই এটা ছোটোর মধ্যে একটা সুন্দর অ্যাকোরিয়াম, কেউ যদি চায় যে ঘরের যে কোনো একটা স্থানে টেবিলে বা ছোট একটা জায়গায় এটা রাখতে চান তাহলে এটা নিতে পারবেন। এটার দাম কিরকম ভাই?
এটা যেমন দুইটা আইটেমের হয়, যেমন এই যে কাঠটা দেখতেছেন, নিচে যে কাঠটা দেখতেছেন এটা হচ্ছে ফর্মিকা, আর এটা হচ্ছে কাঠের। এই ফর্মিকাটা সহকারে যদি এইটা নেন তাই এটার দাম পড়বে 1500 টাকা। আর যদি কাঠের সহকারে এটা নেন এটা পড়বে 700 টাকা।
এক কথায় আপনাদের বলে দিই, এটা যেই অবস্থায় আছে এই অবস্থায় যদি আপনারা এইটা নেন এটার দাম নিতে পারবেন মাত্র 700 টাকা।
700।
ওনার কাছ থেকে হয়তো আরো কিছু ডিসকাউন্ট আপনারা পাইতে পারেন সামনাসামনি।
এর ভিতরে ডিসকাউন্ট বলতে কিছু গাছ থাকবো, পাথর যদি এটা আপনার ভালো লাগতেছে না কালারিং পাথর যদি আর একটু বেশি দেওয়া দরকার, আমি কালারিং পাথর দিয়ে আপনার সাজিয়ে দিতে পারবো।
আপনারা ওনার মুখ থেকে শুনলেন, কারো যদি পাথরের ব্যাপারে কোনো রকম ভুল বোঝাবুঝি থাকে যে আমার এই কালার লাগবে না ওইটা লাগবে, ওনার কাছ থেকে পাথর চেঞ্জ করে নিতে পারবেন। এক কথায় সহজে বলি, এটা হচ্ছে কাঠের, আর নিচেরটা হচ্ছে আপনাদের প্লাইবোর্ডের বা
হ্যাঁ, ফর্মিকা, ফর্মিকা বলে এটা।
ফোরমিকা। এটা একটা উড কাঠের টাইপের, খুবই স্বচ্ছ, এক কথা টাইলসের মতো।
হ্যাঁ,
যদি কেউ এটা দিয়ে নেন সেটার দাম আলাদা।
এটা পানিতে সহজে কোনো সমস্যা হইব না।
এটার উপরে পানি পড়লে কিছুই হবে না, বোঝাই যায় এটা ওয়াটার প্রুফ, কিন্তু এটা যেই ভিতরে যদি পানি ঢোকে সেটা আলাদা কথা, ওইটার দাম একটু বেশি।
হ্যাঁ,
এটার দাম আপনারা নিতে পারবেন মাত্র 600 থেকে 700 টাকার ভিতরে এটা আপনারা পেয়ে যাবেন। কিন্তু এখানে মনে রাখবেন এটার মধ্যে কিন্তু মাছ নাই, আলাদা আপনার মাছ কিনতে হবে। এটা
যে কোনো দোকানে দেখবেন এটার হাইট 12 ইঞ্চি কোনো জায়গায় দিব না, এটা হাইট আরো লো থাকবো, কিন্তু আমার থেকে আমার হাইটের আমার কাছে যে অ্যাকোয়ারিয়ামটা পাবেন ওটা হাইট বেশি, সবকটা অ্যাকোয়ারিয়ামের হাইট বেশি।
আপনারা যেটা উনি বললো সেটা আমি আরেকটু সহজ করে বলে দিই। অন্য জায়গায় উনি যে অ্যাকোরিয়াম দেখাচ্ছে উনি নিজে বলতে চাইছে যে এটার উচ্চতা, ওনার যেই অ্যাকোরিয়াম সেটার উচ্চতা বেশি। অন্যান্য জায়গায় আপনার প্রত্যেকটা ঠিক পাবেন কিন্তু উচ্চতা এতটা পাবেন না যেটা এখানে আছে। আমরা পরের অ্যাকোরিয়ামে চলে যাই। ওনার কাছ থেকে নিচের অ্যাকোরিয়ামটা খুবই বড়, এটার কাছ থেকে যেহেতু দেখাইছি পরের অ্যাকোরিয়ামটা আপনার দেখাই। ভাই এটার নাম হচ্ছে কি?
এটা হচ্ছে ফর্মিকা বলে, এটা পুরা কাঠটা হচ্ছে ফর্মিকা। এটা ডিজাইনটা হচ্ছে খোলা যায়, প্লাস এটা ভিতরে আপনি অন্য অন্য আসবাবপত্র রাখতে পারবেন, এই সেটআপ আছে এটার ভিতরে।
আপনি এইখানে যেটা আমরা দেখাচ্ছি আপনাদের ফর্মিকা বলতে এটা একটা কাঠের, এটাই আলাদা ধরনের এক ধরনের কাজ,
হ্যাঁ, কাঠের। এটা পানি লাগলে সহজে কিছু হয় না।
যেটা পানি লাগলে উনি ভাই বলতেছে এটা কিছু হবে না, আসলে ওয়েটার প্রুফ টাইপের। নিচে বক্স আছে, যদি কেউ চান যে এই মাছের খাবার বা এই জাতীয় কোনো কিছু এখানে মজুত করে রাখবেন সেটা আপনারা রাখতে পারবেন। আর এটা খুবই বড়। এটা ভাই উচ্চতা কতটুকু? আর
এটার উচ্চতা হচ্ছে 2.5 ফিট,
2.5 ফিট, অর্থাৎ এক কথা আপনারা বুঝতে পারছেন যে এটার উচ্চতা 30 ইঞ্চি, 30 ইঞ্চি এবং কি প্রশস্ত কতটুকু সেটা আমরা একটু জানি।
ইঞ্চি। হ্যাঁ, এটা গ্লাস হচ্ছে 6 mm, মোটা গ্লাসটা মোটা হচ্ছে 6 mm,
আরেকটা কথা আপনাদের বলে দেই, উচ্চতাটা বললাম, এই যে উনি যে গ্লাসগুলো ব্যবহার করছে, গ্লাসগুলো আসলে ভালো মানের গ্লাস, যেটা আপনার উনি বলতেছে এই গ্লাসটার পরিমাণ হচ্ছে 6 মিলি।
সব উন্নত মানের। 6, হ্যাঁ,
6 মিলি অর্থাৎ আপনি যদি এটার উপরে যদি দাঁড়ান আসলে ভাঙার সম্ভাবনা খুবই কম।
সম্ভাবনা কম।
6 মিলি গ্লাসগুলো আসলে বিভিন্ন যারা দোকান করেন বা এই কাজের ব্যাপারে আইডিয়া আছে তারা বুঝতে পারবেন এটা মোটামুটি ব্যাপক মোটা একটা গ্লাস। আচ্ছা, এইটার ব্যাপারে একটু দাম কিরকম চাচ্ছেন ভাই?
এটা দাম চাচ্ছে 8000 টাকা। এটার ভিতরে যেমন একটা অক্সিজেনের মেশিন দেওয়া হবে, আর পাশাপাশি একটা ফিল্টার দেওয়া হবে।
এটার দাম উনি চাচ্ছে 8000 টাকা। এটা পাশাপাশি উনি একটা অক্সিজেনের মেশিন দিবে, একটা ফিল্টার দিবে, যে ফিল্টারটা পানিটারে আসলে পরিষ্কার রাখে।
পরিষ্কার রাখে।
পাশাপাশি আপনার এখানে কোনো মাছ টাছ কি এটার সাথে ফ্রি দিবেন?
যদি কোনো ভাই নিতে চান এই ভিডিও দেখা, তার জন্য ধরেন 2-1 পেয়ার মাছ ফ্রি দেওয়া হয়ে যায়, এটা স্বাভাবিক।
আপনারা পেয়ার বলতে আবারও বোঝেন, এক পেয়ার মানে এক জোড়া, দুই এক পেয়ার বলতে উনি 4-5টা মাছ অবশ্যই আপনাদের এখান থেকে গিফট হিসেবে ওনার কাছ থেকে পাবেন।
জোড়া
এমনকি শুরুতে যে খাবার, কিছুটা খাবার ওনার কাছ থেকে আপনারা পাবেন এবং মাছ থেকে কিভাবে লালন পালন এটার পূর্ণাঙ্গ ওনার কাছ থেকে বিষয় এভাবেই জানতে পারবেন।
বিষয় আমার থেকে জানতে পারবো।
আমরা পরেরটায় চলে যাই।
এটা যেমন এটার ভিতরে অনেক গাছ আইটেম ই করা, এটা আমি সাজাই না এখনো, একটা সেল দিচ্ছি কালকা, এর জন্য এটা সাজানো হয় না। এটা
এইখানে যে অ্যাকোয়ারিয়ামটা আপনাদের দেখাই সেটা অনেকটা আপনাদের যে ঘর থাকে আগে, যে একতলা দোতলা বিভিন্ন এরকম চালের যে শেড গুলো ছিল এরকম, এটা কাঠের।
ফুল গাছ,
এটা আগে যেই একটা ভিডিওতে আপনাদের ওই প্রথমে যে শুরুতে ছিল ওই কাঠের তৈরি এটা।
হ্যাঁ
এটার দাম কিছুটা কম হবে, আগে যেটা দেখাচ্ছি ওই ফর্মিকার থেকে এটার দাম কম হবে।
হ্যাঁ
এটাও 6 মিলি গ্লাস ব্যবহার করছে, আর দুঃখিত এটা 5 মিলি গ্লাস মনে হয় না,
হ্যাঁ গ্লাস, হ্যাঁ 5 5 5। এইটা
এটা 5 মিলি গ্লাস ব্যবহার করা হয়েছে। এটার ডিজাইনটা আপনারা একটু ভালোভাবে দেখেন। এটার নিচের অংশ বক্স করা আছে, চাইলে আপনারা মাছের খাবার টাবার সুযোগ করে রাখতে পারবেন।
যে কোনো কিছু রাখার কোনো সুন্দর একটা ওয়ে আছে, যে কোনো কিছু।
ওনার সাথে কথা বলে আপনারা খুবই মজা পাবেন, স্বাচ্ছন্দ্য বোধ করবেন, কারণ উনি কথা খুবই স্পষ্টভাবে বলে, যেটা সত্যি ওই কথা বলার আসলে চেষ্টা করে। এটার দাম কিরকম রাখছেন ভাই?
এটা যেমন এটার সাথে অক্সিজেনটা আর পাম্প সহকারে ফুল সেট আপ চাইতেছে 5000 টাকা।
আবার বলে রাখি, এটার সাথে একটা অক্সিজেন ফ্রি পাবেন, এমনকি পানি ফিল্টারের জন্য একটা মেশিন পাবেন। সেই সেট আপ সম্পূর্ণ করে দেবে, সেই সম্পূর্ণ করাটা উনি দাম রাখছে 5000 টাকা। সেখান থেকে আপনারা সরাসরি সামনাসামনি আসলে আরো একটু ডিসকাউন্ট পাবেন, সেটা আপনারা করে নিন।
ভাই মানুষ বলতে একটু হয়তো ঝামেলা থাকতে পারে তার কিছু, কিন্তু যদি ভাই সে খুশি স্বচ্ছন্দ মনে হয় বলবো, যদি ভাই আমার 5000 টাকা তো আপনি বলছেন, যদি আমার কাছে ভাই 4500 টাকা আছে, 500 টাকা নাই, আমি ইনশাল্লাহ খুশি মনে করে আরো 500 টাকা ডিসকাউন্ট করে দিতে পারবো।
আপনি এইটা বলেন, এক কথায় বলি উনি 5000 টাকা চাচ্ছে, সেটা থেকে যদি কারো 500 টাকা বলে মনে হয় বেশি থেকে আসলে কমে নিতে পারবেন। এটা এমনকি উনি এক কথায় বলছে এই বাজারে কেউ এটা 5000 টাকায় দিতে পারবে না।
এটা প্রায় এই যে ফর্মিকাটা দেখাইলাম ফার্স্টে 8000 টাকা, এটা চ্যালেঞ্জ। আমাদের আশেপাশে আর দু একটা দোকান আছে, এরা কোনোদিন 8000 টাকা এটা সেল দিতে পারবো না।
আপনাদের বলে রাখি, ভিডিওর সাথে আপনারা যারা দেখেন তাদেরকে বলি যে উনি যেই কয়টা পণ্য এখানে আপনাদের দাম চাচ্ছে, আশেপাশে পুরো বাজার গ্যারান্টি। যদি আপনাদের ভালো লাগে তাহলে নেবেন, আর যদি মনে হয় দাম বেশি আপনারা অন্য জায়গায় যাচাই করে তারপরে দাম।
হ্যাঁ, এটা স্বাভাবিক, আপনি প্যাকেটের জিনিস কিনবেন, আমার থেকে যদি অন্য দোকানে বেশি পান তা ওই দোকান থেকে নিয়ে, কম পান তাই ওই দোকান থেকে নিয়ে। আর যদি
ভিডিওর মধ্যে আমরা ওনার সাথে আরেকটা কথা আপনাদের তথ্য জানিয়ে দেই, ওনার কাছ থেকে যদি কেউ এখানে আসতে চান, মনে হয় যে আসলে অ্যাড্রেস আমরা কয়েকবার বলছি, সরাসরি ওনার মোবাইল নাম্বারটা আমরা এখানে অ্যাড করে দিতেছি, ওনার মুখ থেকে শোনেন ওনার ফোন নাম্বারটা, বিস্তারিত তথ্য কেউ আসার আগে চাইলে এই নাম্বারে কল দিয়ে ওনার সাথে যোগাযোগ করতে পারেন।
যে সংক্ষেপে এটা বিস্তারিত তথ্য হচ্ছে আঙ্গারিয়া বাইপাস, আঙ্গারিয়া বাইপাস ইউনিয়ন পরিষদ, আঙ্গারিয়া ইউনিয়ন পরিষদ বললে সবাই চিনে। এই জায়গায় আসলে ইউনিয়ন পরিষদের সামনে বাইপাসের মেন রোডের সাথে আমার দোকানটা দেখা যায়।
ওনার মোবাইল নাম্বারটা আপনাদের বলে দেই, আপনারা ওনার মুখ থেকেই শুনেন, ভালো করে শুনেন। আমরা এটা ভিডিও ডিসক্রিপশনের উপরে লিখে দিব, তারপর ওনার মুখ থেকে শুনেন।
01994801982,
আর নাম্বারটা আরেকবার বলবেন।
01994801982।
প্রিয় দর্শক, আপনারা বুঝতে পারছেন নাম্বারটা। এই নাম্বার কি আপনার ফোন নাম্বার একটাই?
হ্যাঁ, এটাই আমার। এটার সাথে হোয়াটসঅ্যাপ আছে, ইমো আছে, যার যেটা যদি কোনো টাইমে, যেমন একটা কথা ভাই, আপনি দূরে অনেক দূর থেকে আপনি মাছ নিচ্ছেন আমার, কিন্তু মাছটা আপনি মনে করেন যে আপনি অনেক দূর থেকে আমার ধরেন মাছ নিচ্ছেন, কিন্তু হঠাৎ আপনার মাছ অসুস্থ হয়ে গেছে, আপনি আমার এই নাম্বারে হোয়াটসঅ্যাপ করলে আপনি হোয়াটসঅ্যাপে ভিডিও দিতা কিভাবে সাজেশনটা ভালো হইবে ভাই, আমার এই হোয়াটসঅ্যাপে আপনি ভিডিও দিতা দিয়ে আমার সাজেশন নিতে পারেন আমার থেকে। আমার
আরেকটা সহজ কথা আপনাদের বলে দেই, কেউ যদি এখানে আসতে সমস্যা মনে হয় আপনার কাছ থেকে কেউ যদি টাকা দিয়ে কিনে বিকাশের মাধ্যমে অথবা অনলাইনে কিনতে চায়, সেটা কি সুযোগ আছে?
সুযোগ আছে। আমার শরীয়তপুর টু মাদারীপুর যে কোনো জায়গা হোক, শরীয়তপুর টু মাদারীপুরের ভিতরে যদি হয়, অনলাইনের ভিতরে যদি নিতে চায়, আমার নাম্বার একটা ফোন দিলে হবে, আমি নাম্বারটা আপনাকে দিচ্ছি, যদি ফোন দেন স্থানটা বলবেন, তাই আমি আপনার বাসায় পর্যন্ত আমি এটা পৌঁছানোর দায়িত্ব।
অর্থাৎ উনি হোম ডেলিভারি করবে, আপনার বাসা পর্যন্ত পৌঁছে দিয়ে আসবে।
হ্যাঁ
এর আগে আপনার প্রত্যেকটা প্রোডাক্টের ওনার কাছ থেকে যদি হোয়াটসঅ্যাপে বা ইমোতে অ্যাড হন, অবশ্যই উনি নিজের ছবি তুলে আপনাদের প্রোডাক্টে পাঠাবে, আপনারা দেখা পছন্দ করে বিস্তারিত যায় না, তারপর পণ্য কিনতে পারবেন।
হ্যাঁ।